বাজারে যাওয়ার কোনো প্ল্যান ছিল না বা কথাও নেই, চুমকিও বলেনি, কিন্তু বাজার থেকে ফোন করেছে। পায়রাতলি কি ফিশারি?
না দাদা, এটা নদীর মাছ দাদা, এখন ফিশারি মাছ বড় নেই দাদা।
শামসুলের বসানো কুমড়ো গাছ, কুমড়ো গাছগুলো বেশ ভালোই। এর থেকে মোচা চিংড়িগুলো এনেছিলাম, এই যে সেই মোচা চিংড়ি এক একটা গাছের পেঁপে, এটা গাছে। আমি চলে যাই, দোকান থেকে ফিরে আসলাম, এসে দোকানে কাজ একটু সারলাম। আ পুত্র পবিত্র আত্মার নামে amen. Good morning, welcome back to our channel. আজকের দিনের ব্লগটা এখান থেকে শুরু করছি। এই যে শ্রেয়াংশ, শ্রেয়াংশ বাবা, এই যে আর আমরা অনেকক্ষণ উঠে গেছি, উঠে আমাদের প্রার্থনা হয়ে গেছে, আমরা ফ্রেশ হয়ে গেছি। আর বেশ এখন তো বেলা বড় হয়ে গেছে, অনেকক্ষণ আগেই রোদ উঠে গেছে প্রচন্ড। তো যাই হোক, আচ্ছা আচ্ছা, তুমি সবাইকে একটু গুড মর্নিং করে দাও। হ্যাঁ নমস্কার। বলো তোমরা সবাই ভালো আছো? বলো আমি ভালো আছি। হ্যাঁ যাই হোক, আজকে খুব একটা বাজারের চাপ নেই, কিন্তু চুমকির কিছু স্কুলের কাগজপত্র আমাকে জেরক্স ফেরক্স করে দিতে হবে, সেই চাপটা আছে, সেগুলো রেডি করতে হবে। চুমকির স্কুল রয়েছে। তো যাই হোক, আর দেরি করবো না, দিনের কাজটা শুরু করি। তা আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। এই যে বেরোলাম একটু বাজারের দিকে, যদিও আজকে বাজারে যাওয়ার কোনো প্ল্যান ছিল না বা কথাও নেই, চুমকিও বলেনি, কিন্তু বাজার থেকে ফোন করেছে এক মাছ ভাই, মানে মাছ বিক্রি করার কাছে মাছ নিই সবসময়। আর ওকে এর আগে বলেছিলাম মোচা চিংড়ি রাখতে, আজ বড় মোচা চিংড়ি পেয়েছে, ও রেখে দিয়েছে আমার জন্য। এক্ষুনি ফোন করেছে, আগে তাড়াতাড়ি গিয়ে নিয়ে আসি, নাহলে আবার নষ্ট হয়ে যাবে, আবার চুমকি আবার রাগারাগি করবে, কী হবে জানি না। যাই হোক, এখন যাচ্ছি। বাবা
হ্যাঁ মাছ রেখে দিয়েছি কিন্তু সকালবেলায় রেখে দিয়েছি, মাছ উপরে রাখবো নাই।
কই যে আর পায়রা তুলি কত নিয়েছি?
মাছ দিলে আড়াইশো করে।
বাবা
দাদাকে কালকে বলেছি মাছ কেটে রেখে দেবো,
দে আমাকে তাড়াতাড়ি ছাড়, আমার তো দেরি হয়ে গেছে। তুই রেখেছি, আমাকে আগে ফোন করবি তো।
কাজে তো নেবে না,
না আমার কাজের লোক নেই রে,
কাজের লোক চলে গেছে নাকি ছুটি নিয়ে?
নাহলে তো নিতাম। না না চলে যায় না, এতক্ষণ থাকে।
ওই দিচ্ছি মাছটা দাদাকে দিয়ে একটু চিংড়ি হয়ে গেছে।
মাছ নিয়েছি, মাছ নিয়েছি,
এই মাছটা কেটে দেবো, একটু কেটে দেওয়া, সব রাম পিস করে।
ডাঁটা আর কোথায় আর আছে? আর নেই তো, সে তো পেড়ে বিক্রি করে দিয়েছে। এ শামসুল, তো শামসুলকে বলে রাখি, শামসুল নিয়ে নিয়েছে।
সব শামসুলের, জানি না এখনো দাম দর করিনি এখন না, অবশ্য লস, ঘি হয় না তো, ঘিলু হয়।
এই যে এই কর
বড় কটা দে, ছোট কটা বাদ দে,
মাছ করে দেখেছো একরকম মাছ, ও অনেক দাম, নশো টাকা আছে।
করে তুই দেখে দে ভাই।
ঠিক আছে, এই মাছ সাইজ ঠিক আছে তো?
সাইজ ঠিক আছে, কিন্তু নরম হবে না তো,
না একটাও নরম নেই। ধরো হাতে ধরো, ধরে দেখো, যেটা দেখবে কেউ নরম নেই।
ঠান্ডা হয়েছে।
এরকম কাটবার এখান থেকে একটা খোসা তুলে দেবো। হ্যাঁ
হ্যাঁ একদম ছাড়িয়ে দে,
একদম মানে যেরকম অনুষ্ঠান বাড়ি পিস করে সেরকম করে দেবো।
একদম ছাড়িয়ে দে, কোনো এ করিস না।
একটা পেয়েছিস? এই দেখো ঘিলু আছে, দেখেছো?
ঘিলু আছে?
হ্যাঁ এই তো ঘিলু।
থাকলে ভালো। আমি ওটাই ভাবছিলাম যে ঘিলু হবে কি না। একদম ছাড়িয়ে দে।
না সম্পূর্ণ ছাড়ালে ভালো লাগবে না, এই একটাই ছাড়িয়ে দিচ্ছি, দেখতে ভালো লাগবে না।
না না তুই ছাড়িয়ে না না সম্পূর্ণ ছাড়িয়ে দে, ও দরকার নেই দাদা, আমাদের রাখে না। ওই মাথার শিরাটা একটু বের করে দিস.
এরকম দেবো তো?
হ্যাঁ শিরাটা বের করে দে
ওটা পরে দিচ্ছি, ওটা একটু মাঝখান দিয়ে চেলা করে দিতে হবে। ওটা সব একদম কাটিং করে দিচ্ছি, অসুবিধা নেই। হ্যাঁ তাহলে আর সাতাশ টাকা পঁচিশ টাকা দেবে তুমি।
সুশীল।
এক কিলো সাড়ে চারশো। এগুলো পরে, আগে এইটা করে নি।
হ্যাঁ ওটা করে নি করে নি, আবার পুরো খরচ হয়ে যাবে।
নাকি দোকানে ছিলেন না বাড়ি ছিলেন?
না না আমি বাড়িতে ছিলাম।
আরে আমাদের বিশুদার কাছে নাম্বার নিয়েছি, বুঝলে?
হ্যাঁ
বিশুদা যে টাকা তোলে তাকে দে।
হ্যাঁ হ্যাঁ আমাকে আগে বলবি না, আমার কাজের লোক চলে গেছে, মুশকিল হয়ে গেছে।
হ্যাঁ আরে জানি হয়তো বেলায় আসবেন, কিন্তু দেখছি না যখন।
এমনি একটা কত ওজন হবে?
চিংড়ি মাছের কী হবে, মালাইকারি?
একটা কত ওজন হবে?
হ্যাঁ এক কিলো সাড়ে চারশো।
এক একটা কত ওজন হবে একটা?
একটা মেপে দেখবো।
হ্যাঁ একটা মেপে দেখ তো, দু কিলো সাত, মানে দু কিলো চল্লিশ গ্রাম, দুশো।
গড়ে দুশো করে ধরেন না, গড়ে দুশো করে ধরেন, গড়ে দুশো করে ধরেন।
তাড়াতাড়ি কত রে?
পায়রা ধরে আড়াইশো করে, ভালো পায়রা ধরে দেবো।
না স্বপনদা বলেন
এই ছোটটা দাও তো আমাকে, এই ছোটটা, এইটা নি সব আমি জানি না।
কোনটা দেবো? এইটা বৌমা রান্না করবে কি?
হ্যাঁ, নিয়ে যাওয়ার দরকার, নিয়ে যাবো। তবে শীতের সময় হলে ঘিলুটা আরো বেশি হতো।
তাহলে খোসা পুরো তুলে দিচ্ছি,
হ্যাঁ হ্যাঁ, আমি তুলে দেবো, সব কটা তুলে দেবো।
এইটা থাকবে তো?
হ্যাঁ, ওইটাই শুধু রাখ,
ওইটা না থাকলে দেখতে ভালো লাগে না।
মাথারটা রাখ।
হ্যাঁ, মাথাটা থাকবে, এইভাবে তুলে দেবো। আর শিরাটা
হ্যাঁ, শিরাটা তুলে দেবো।
আপনি না আসলে তো এইভাবে কাটতাম না তো, মানে এইগুলো তোলা হতো না, এমনি এরকম কেটে দিতাম।
হ্যাঁ, কাজের মেয়ে নেই না, অসুবিধা হয়ে যাবে।
যাক এসছেন ভালো হয়েছে।
কাতলা কত করে দিচ্ছিস?
কাতলা তিনশো।
আর এই এই পায়রাতলি কি ফিশারি?
না দাদা, এটা নদীর মাছ দাদা, এখন ফিশারি মাছ বড় নেই দাদা। এক কিলো এখান থেকে দিচ্ছি দাদা। আমি তো মনে করি এই যে দেবো বলে দিলাম। হ্যাঁ, নশো গ্রাম, এক কিলো হলো না।
চলে আসলাম বাজার থেকে চিংড়ি মাছটা নিয়ে। চিংড়ি মাছ আবার শ্রেয়াংশ খায় না, এই এক বিপদ। তা বলে ফেলে আর না নিয়েও আনতে পারলাম না, কিছু করারও ছিল না, নিয়েও নিলাম। আবার চুমকি জানে না এখনো। সব কেটে কুটে নিয়ে এসেছি, ধুয়ে ধায়ে রেখে দেবো, তারপরে পরে বলবো। থেকে ফিরলাম, বাজার থেকে ফিরে এই যে রচা আর চা খেয়েই চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো। আর শ্রেয়াংশের চা খাওয়া হয়ে গেছে। যাই হোক, আর দেরি করবো না, তাড়াতাড়ি চাটা খেয়ে নিই, অনেক বেলাও হয়ে গেছে। বেরিয়ে পড়লাম, চুমকিকে স্কুলে দিয়ে আসতে যাবো।
আবার এসে কাজ বেড়ে গেল। চিংড়িটা তো করতে হবে প্রিপারেশন, পরিষ্কার পরিচ্ছন্ন করে, যেরকমভাবে গরম জলে চুমকি করে রাখে সেরকমভাবে। যাই হোক, এখন চুমকি আসুক, আসলে তখন একসাথে স্কুলে বেরিয়ে যাব। শামসুলের বসানো কুমড়ো গাছ, কুমড়ো গাছগুলো বেশ ভালোই হয়েছে। শামসুল বসিয়েছে, এর পরিচর্যায় আছে শামসুল। বেশ ভালোই হয়েছে কুমড়ো গাছগুলো। এখন শুধু পোকা না ধরলেই হয়, কোনো সার টার দেওয়া হচ্ছে না, বিনা সারে বাড়ির যেহেতু, দেখা যাক কি হয়। দুটো গাছের পেঁপে পেকেছে, পেড়ে নিতে হবে, হলুদ হয়ে গেছে, নাহলে ঠুকরে দেবে পাখিতে। এ বেরিয়ে গেছে, স্কুলে যাবে, আবার আজকের ওর অফিসে যাওয়ার আছে, তাড়াতাড়ি করছে, বেরিয়ে গেছে। এই জায়গাটা দিয়ে জল টপছে, পাম্পটা এই জায়গাটা ঠিক করতে হবে, এই জায়গাটা একটু পরিষ্কার করতে হবে। তাপসকে বললাম, স্কুল থেকে ফিরলাম, এবারে চিংড়ি মাছটার ব্যবস্থা করতে হবে। ও বাবা, সে কোথায় ব্যাগ সমেত কোথায় রাখলো কে নেবে? বাজার থেকে মোচা চিংড়িগুলো এনেছিলাম, এই যে সেই মোচা চিংড়ি এক একটা প্রায় দুশো গ্রাম করে ওজন ছিল মোচা চিংড়ি। আর ঘিলুও আছে অল্প অল্প, ঘিলু আছে, সব ধুয়ে পরিষ্কার করে রাখলাম, রেখে এবার ফ্রিজে ঢুকিয়ে দেবো। আর চমকিয়ে এসে তারপরে যা পরে পড়বে। যাই হোক, এই যে আমার একদম নেওয়ার ইচ্ছা ছিল না, জোর করে আর রেখে দিয়ে আমাকে ফোন করছে। যাই হোক, নিয়ে নিতে হলো, কী করবো, সবসময় ওর কাছ থেকে মাছ নিই, এই যে ওই জন্য কথা একটা রাখলাম। এই যে যাই হোক, এখন একটু এগুলো এখন ভালো করে ধোয়াধুয়ি হয়ে গেছে, এবার ফ্রিজে সুন্দর করে রেখে দিচ্ছি। শ্রিয়াংশ ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি গাছের একটা পেঁপে কাটলাম, পেঁপেটা অনেক হয়ে গেছে। আর আমরা তো ঘরে দুজন, শ্রিয়াংশ তো পেঁপে খেতে চায় না, তো ওই জন্য তাড়াতাড়ি করে এই যে একটু পেঁপে নিয়ে চুমকিদেরও বাড়ি দিয়ে আসতে যাচ্ছি। শ্রিয়াংশ ঘরে ঘুমাচ্ছে, এই ফাঁকে আমি একা তাড়াতাড়ি করে গিয়ে দিয়ে আসি। কে
দাদা বলছে হ্যালো,
গাছের পেঁপে?
সে তো
এটা গাছে। আমি চলে যাই, বুড়ো একা রয়েছে, ঘুমাচ্ছে।
ও আচ্ছা ঠিক আছে। আজকে কি বিকেলবেলা কি ওই ওদের বলবে নাকি ওই ব্যাংকে?
কাদের?
চুমকিদের বাড়ি থেকে শ্রিয়াংশ ঘরে একা আছে, তাড়াতাড়ি গেছি, গিয়ে দিয়েই চলে এসেছি। গাছের এই দুটো পেঁপে একটু হলুদ হয়েছে, পেড়ে নিই, নাহলে কখন আবার ঠুকরে দেবে। এই যে হলুদ হয়ে গেছে, এইটাও এটাও হয়েছে, একটু পেড়ে নিয়ে দরকার নেই, কখন নাহলে ঠুকরে দেবে। পেঁপেগুলো ছোট কিন্তু খুব টেস্ট হয়, খুব মিষ্টি হয়, ওই জন্য আর রিস্ক নিলাম না, কারণ পাখিদের ঠুকরে দেয়। চুমকি স্কুল থেকে ফিরে লাঞ্চের প্রিপারেশন করছে, আর আমি কটা মাল অনলাইনে অর্ডার দিয়েছিলাম, সেগুলো এসে গেছে, দিই সেগুলো নিয়ে নিই। যে মাল তো এসছে, দেখি এখন সব ঠিকঠাক আছে কিনা, খুলে দেখে নিই আগে। চারটে এখানে একটা এ ছিল, এই
খেতে দিলাম। আজকে অনেক দিন পর ছোট মাছ, গুলে মাছের ঝাল।
আমার প্রিয় মাছ, এটা আমার প্রিয় মাছ,
গুলে মাছটা খাবে খাবে করছিল, কিন্তু এতদিন রান্না করা হয়নি, ফ্রিজে ছিল।
গুলে মাছ,
আর এদিকে আছে ডাঁটা দিয়ে পোস্ত আলু, গাছের ডাঁটা, ডাঁটা আলু পোস্ত। আর শ্রেয়াংশ, ছোটো মাছ খাবি আজকে?
গুলে মাছের ঝাল।
ছোটো মাছ কিন্তু,
গুলে মাছ কোনটা খাবি? হ্যাঁ দাও।
ছোটো মাছ খাবে আজকে।
Three thousand years later.
দোকান থেকে ফিরে আসলাম, এসে দোকানে কাজ একটু সারলাম, আর এখনো দোকান বন্ধ করা হয়নি, কাজের ছেলেটাকে ছাড়বো। তার মধ্যে এই যে রচা, আর শ্রেয়াংশবাবুর আজ মুড খারাপ আছে, একটু বাইরে যাবে কি যাবে না বুঝতে পারছে না, ওর পেটটাও একটু ভালো যাচ্ছে না, ট্রাভেল দিচ্ছে। হ্যাঁ, ওই জন্য মা তাদের চা করে দিল, বললো চা বিস্কিট খা, আজ দুপুরবেলা ভাত খাইনি। যাই হোক, তাড়াতাড়ি কাজগুলো সেরে নিই, তা দেখতে থাকুন, সঙ্গে থাকুন। এখান থেকে ব্লগটা আরেকবার কন্টিনিউ করছি। আর সন্ধ্যাবেলা বাজার থেকে ফিরে এসে একটু চাটা খেয়েছিলাম, আর শ্রেয়াংশ খুব জেদ করছিল বাজারে যাওয়ার জন্য, তবে বাজারে নিয়ে যাওয়া হয়নি। আর সন্ধ্যা থেকে ওয়েদারটাও ভালো ছিল না, টিপটাপ করে একটু একটু বৃষ্টি হয়েছে, আর প্রচণ্ড মেঘ ডাকছিল, প্রচুর বিদ্যুৎ চমকাচ্ছিল।
জোরে বৃষ্টি আসার একটা সম্ভাবনা ছিলই, আর তারপরে একটু হাওয়াও উঠেছিল, আর রোজ রোজ বাজারে যাওয়াটাও আর আমার কাজও ছিল, তা সেই জন্য শ্রেয়াংশকে নিয়ে যাওয়া হয়নি। আর শ্রেয়াংশ প্রচণ্ড জেদ করছিল আজকে। তা যাই হোক, তারপরে আস্তে আস্তে ঠান্ডা হলো, হওয়ার পর আমি ঘরের কাজকর্ম সব সারলাম, সেরে এবারে ওর মা ডিনারের প্রিপারেশন করছে, সেখানে ওর মায়ের পিছনে দাঁড়িয়ে রয়েছে। এখন জেদ ধরেছে ওকে একটু বেগুন ভেজে দিতে হবে, তো মা বলছে ঠিক আছে তোকে বেগুন ভেজে দেবো। যাই হোক, এই করছে দুই মায়ের বেটা। আর আমি এদিকে প্রার্থনায় বসবো এখন। আমিও স্নান টান করে ফ্রেশ হয়ে নিয়েছি, শ্রেয়াংশকেও স্নান টান করেই ফ্রেশ করে দিয়েছি। এবারে আমি এখন প্রার্থনা বসবো, দেখা হবে ডিনারের টেবিলে। আমাদের রাত্রে ডিনার দিয়ে দিয়েছে, আজকে অনেক কিছুই আছে। তা শ্রেয়াংশ আবার বেগুন ভাজা করিয়েছে ওর মাকে দিয়ে, এখন বেগুন ভাজা দিয়ে রুটি খাবে। আবার তরকার ডালও আছে, আবার একটু চিলি চিকেন আছে, সেটাও বের করেছে। তো যাই হোক, খেতে লালন করুক, নাও খেয়ে নাও, শুরু করো। ডিনার কমপ্লিট করে আর একটা বার চলে আসলাম ব্লগটাকে এন্ড করার জন্য। আমার ডিনার হয়ে গেছে, শ্রেয়াংশের ডিনার হয়ে গেছে, এবারে শুতে যাওয়ার সময়। তার আগে ব্লগটাকে এখানেই শেষ করব। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।